আবার একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তার সাথে নিয়েছি সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো ডিম। এখানে নিয়েছি আমি আদা রসুন বাটা এক চামচের মতো, তার সাথে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর তার সাথে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার সাথে আমি এখানে নিয়ে নিচ্ছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি পরিচয় অনুযায়ী নুন আর জল আর সামান্য মিষ্টি। তো এটা দিয়ে আমি একটা এখানে একটা বাটার তৈরি করে নেব। মশলাটা আমি এটা মিশিয়ে রাখবো যাতে মশলাটা কালারটা সুন্দর আসে। অল্প অল্প জল দিয়ে এটা আমি সুন্দরভাবে তৈরি করে রাখবো। তো এটা হচ্ছে আমি ঘরে দেখেছি যখন বাড়িতে জিনিস কম থাকে মাসের শেষে, তো আমার মা ওরা এরকমভাবেই ডিমটা রান্না করতো। তো এখানে নিয়ে নিয়েছি লঙ্কা, পেঁয়াজ কুচি। এখানে আমি ডিম দুটো ফাটিয়ে নেব। তো আমার রেসিপিগুলি, রান্নাগুলি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইক শেয়ার আমার কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ, এটা আপনারা সবাই জানেন আশা করি। তো মানুষের কাছে লাইক শেয়ার কতটা প্রয়োজন হয়। তো আমি এর মধ্যেও দিয়ে দিলাম সামান্য নুন, এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এটা আরেকটু ভালো করে ডিমটা ফাটিয়ে নেব। তো এটা আমি ডিমের রেসিপি বানাচ্ছি, যে ডিম ফাটে তরকারি, মানে মানে মানুষ বাড়িতে মানুষ বেশি থাকলে আর জিনিস কম থাকলে কী করে সবাই মিলে সেটা ভাগ করে খেতে হয়, তো সেরকমভাবেই আমি আজকে ডিমটা রান্না করছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি তাওয়াতে তেলটা গরম হয়ে যেতে আমি ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমটা আমি সুন্দর করে রোল করে ভেজে নেব। তো এখন আমার মাসের শেষ, তো ওই জন্য তেমন কিছু রান্না করতে পারছি না, আমার ঘরেও পর্যায় পরিমাণ কিছু সেরকম নেই। তো ডিম ছিল, তো ডিমটা ভাবলাম এটা দিয়েই রান্না করি, এটাই আবার দুদিন চলেও যাবে আর আপনাদেরকে একটা রেসিপি শেয়ারও হয়ে যাবে। তো দেখুন আমি এখানে ডিমটা ভেজে নিয়েছি। এবার এই ডিমটা আমি পিস পিস করে নেব, সুন্দর করে পিস করে নেবো, যাতে আমরা চারজন মানুষ যাতে খেতে পারি সেরকমভাবে। কিন্তু থাকি আমি একা, তো এটা আমি দুদিনের জন্য রান্না করে নিয়েছি, কেননা যেহেতু এখনও পেমেন্ট হয়নি, তো আমাকে দুদিন এটা চালাতে হবে, তো এই জন্য আমি এটা বানিয়ে নিয়েছি। এটা আমার এখন দুদিন চলে যাবে। তো দেখুন আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, এখানে আট পিসের মতো আমি করে নিলাম। এখানে দুটো ডিমকে ফাটিয়ে ভেজে, তো এটা আমি এখন এই তরকারিটার মধ্যে দিয়ে দেবো। যখন আমি মশলা বানাবো এই মশলার মধ্যে ডিমটা আমি দেবো। তো দেখুন উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। তা মাসের শেষের দিকে এতটা টানাটানি চলে কিছু বলার কথা নয়, কেননা কিছু করারও নেই, যেহেতু তিন দিন ছুটি গেল। তো আমি এখানে কড়াইয়ে তেল গরম করে দিয়েছিলাম, তার মধ্যে আমি সাদা জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম।
সুন্দর করে ওটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে সামান্য নুন দেবো, নুন দিয়ে হালকা করে পেঁয়াজটা আমি একটু ভেজে নেবো। খুব বেশি লাল করবো না আর খুব বেশি কাঁচাও রাখবো না। তার মধ্যে আমি দিয়ে দেবো আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলার, সব গুঁড়ো মশলা, আদা রসুনের পেস্ট, সেটা আমি এখানে ভেজে নেবো। যে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এটা আমি ভাজবো সুন্দর করে। যে কষানোর গন্ধটা যেই চলে যাবে তখন আমি টমেটোটা দেবো। ওই ওটা দিয়ে একটু জলটা দিয়ে দিলাম, কেন ওর মধ্যে অনেকটা মশলা লেগেছিলো। তো দেখুন আমার এখানে সুন্দর তেল ছেড়েছে মশলা থেকে, তো ওই জন্য আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। দিয়ে আমি সুন্দর করে এটা ভেজে নিচ্ছি যাতে একটু নরম হয়ে যায়। এর মধ্যে আমি সামান্য জলও অ্যাড করবো, কেননা জল দিয়ে এটা আমি সুন্দরভাবে নরম করে নেবো টমেটোটা আর সুন্দরভাবে কষিয়ে নেবো। কেননা যেহেতু টমেটো শক্ত, টমেটোটা উচিত ছিল আমার গিয়ে করে নেওয়া, তো আমার কাছে টাইম কম থাকায় আমি টমেটোটা কুচি করে নিয়েছি। আপনারা চাইলে টমেটোটা ঘষে নিতে পারেন কিংবা গ্রাইন্ডারে মিক্সিতে করে নিতে পারেন। তো দেখুন আমার রেডি হয়ে গেছে। আমি এই ভাজার ডিমগুলো এখন ঝোলের মধ্যে ছেড়ে দেবো, দিয়ে আমি আরেকটু সামান্য ফোটাবো। দিয়ে নামানোর আগে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেল ডিম ভাজার একটা তরকারি, ডিম ভেজে একটা তরকারি। তো আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর বাড়িতে মানুষ বেশি থাকলে, জিনিস কম থাকলে এইভাবে আপনারা অ্যাডজাস্ট করতে পারেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের আজকে ভালো লাগলো। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।